সবাইকে স্বাগত। What a fantastic match, Bharat versus South Africa. ধোনির দেশে অর্থাৎ রাঁচিতে হচ্ছিল ভাই প্রথম ওডিআই, এবং দুইটা টেস্টে পরপর হারার পর ভাই ভারতকে জবাব দিল। ভারত না, ভারতের ম্যানেজমেন্টকে রোহিত শর্মা এবং বিরাট কোহলি জবাব দিল। ইয়ার এটা মানতে হবে আমাদেরকে ভাই, রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতের ম্যানেজমেন্টকে জবাব দিল। Fantastic win, fantastic. তো তাড়াতাড়ি জুড়ে যাও ভাই, অনেক কিছু কথা আছে রয়েছে এই ম্যাচে, অনেক কিছু আমরা দেখতে পেয়েছি ঘটেছে, তাই না? তো খুব তাড়াতাড়ি তোমরা সবাই জুড়ে যাও, আমরা কথা বলবো এই বিষয় নিয়ে অবশ্যই। তো সব থেকে বড় কথা আমরা যেটা দেখতে পেরেছি সেটা হচ্ছে গিয়ে ভাই ভারতের দুই অমূল রত্ন বিরাট এবং রোহিতের সেই ডেঞ্জারাস পারফরমেন্স, যাকে বলে ভাই ডেঞ্জারাস বলতে ডেঞ্জারাস পারফরমেন্স। তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো, কারণ আমার তো ভাই ফ্যান্টাস্টিক লেগেছে। ঠিক আছে, ফ্যান্টাস্টিক হয়েছে ভাই এই। ওয়ান সেকেন্ড ইয়ার, একটু ঠিক করে নেই ভাই সব কিছু, তারপর করছি। ভাই কেমন আছো এবং কেমন লাগলো আজকের ম্যাচটা? বিরাট কোহলির ব্যাটিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। তার আগে আমি একটু দেখে নিই কী সমস্যা আছে। প্রাইভেট। তো সবাইকে আবারও নমস্কার, এবং যে কথা নিয়ে কথা বলবো ভাই, কি দারুণ ফ্যান্টাস্টিক ম্যাচটা আমরা দেখতে পেলাম। ওয়াও, জাস্ট ওয়াও, ফ্যান্টাস্টিক এই ম্যাচ হলো ভাই ভারত এবং কি হলো ভাই ব্যাপারটা কি হলো, পাবলিক আছে তো, স্ট্রিমিং আর অন, কোনো সমস্যা রয়েছে ভাই? Streaming on, okay, software okay, on, everything is okay, everything is okay, three, okay okay okay, no problem, okay. <clears throat> Oh just ম্যাচটা ভাই কি না হলো, মানে এক কথায় বলতে গেলে ভাই বিরাট এবং রোহিত না গৌতম গম্ভীরকে ভাই বুঝিয়ে দিল এবং ম্যানেজমেন্টকে বুঝিয়ে দিল যে আমাদের ছাড়া ওডিআই তোমরা ভাবতেই পারো না। এবং ভাই ওডিআই খেলার সেই ট্রেডিশনাল সিস্টেম, সেই স্টাইল, ও হো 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 ভাই আজকে তো মনে হচ্ছিল যে আজকে দুশো করে নেবে ভাই, একদম মনে হচ্ছিল আজকে দুশো হয়ে যাবে ভাই বিরাট কোহলি যে ছন্দে ছিল সেঞ্চুরির পরে। ওফ ভাই সাব কি ব্যাটিং না করলো ভাই বিরাট কোহলি এবং রোহিত শর্মা। এবং তারপর সাউথ আফ্রিকা কিন্তু ভাই দাঁত দিতে হবে, দুই তিনটা প্লেয়ার কিছুই করতে পারেনি উপর থেকে, আমরা দেখতে পেরেছি। তারপরও ইয়ার মানে তাদের লোয়ার মিডল অর্ডার যাকে বলে সাউথ আফ্রিকার, হ্যাঁ ভাই মার্কো জেনসন তো মানে আলাগ হি জুনে চলছে, অল মানে অলমোস্ট ভাই একদম কিল করে দিচ্ছিল, ঠিক আছে। কপাল জোরে আজকে ম্যাচটা তোমরা জিততে পেরেছ ভাই, ফ্যান্টাস্টিক ম্যাচ হয়েছে, কপাল জোর টুপাল জোর নয় ভাই, আমরা ভালো খেলেছি। ইভেন সাউথ আফ্রিকাও টু গুড খেলেছে ভাই, দারুণ খেলেছে। আর যদি না জানো তো রাঁচিতে ভাই প্রচুর পরিমাণে ডিউ পড়ছিল, যার কারণে আমরা দেখছিলাম অনেকগুলো বল ফুলটসও পড়ছিল, কিন্তু তারপরও আমি ডিসরেসপেক্ট করবো না সাউথ আফ্রিকার সেই লোয়ার ব্যাটারকে ভাই, দারুণ ব্যাটিং করেছে, অ্যাবসোলুটলি ফ্যান্টাস্টিক ব্যাটিং আমরা কিন্তু দেখতে পাই ভাই সাউথ আফ্রিকার ব্যাটসম্যানের কাছ থেকে, ঠিক আছে। বিশেষ করে আমরা দেখেছি ভাই বার্গার যেভাবে ব্যাটিং করেছে, তারপর আমরা দেখেছি যেভাবে ভাই আমাদের করবিন বশ ব্যাটিং করেছে, ইভেন তাদের মার্কো জেনসন ব্যাটিং করেছে, তার লোয়ার মিডল অর্ডার ভাই ইভেন আমরা দেখেছি শুধুমাত্র এই ম্যাচে নয়, সাউথ তারাও কিন্তু ভাই নিচে থেকে এসে অনেক কন্ট্রিবিউট করে, আমরা কিন্তু অনেকবার এটা দেখেছি এবং সাউথ আফ্রিকাকে দাঁত দিতে হবে। কিন্তু সবের আগে সবের আগে ভাই চুপ করাতে হবে যারা বলছিল যে রোহিত এবং বিরাটকে ছাড়া ওডিআই বিশ্বকাপ খেলবো। রোহিত এবং বিরাটের সময় এসে গেছে, তাদেরকে বার করে দাও, তাদেরকে ছেড়ে দাও। এখন আশা করি আজকের পরে এই প্রশ্নটা আর উঠবে না যে রোহিত এবং বিরাটকে ভাই বের করে দাও। এই প্রশ্ন আমি আশা করি ভাই আর কেউ তুলতে পারবে না, কারণ যেভাবে পারফরমেন্স ছিল রোহিতের, যেভাবে পারফরমেন্স ছিল বিরাটের, যদি ওরা লাস্ট অবধি খেলতো, এখনও বোঝা যায় ভাই বিরাট এবং রোহিতের কতটুকু মাহাত্ম। যদি এরা লাস্ট অবধি খেলতো আমি বলে দিতাম রান চারশো হতো, রান চারশো হতো এবং বিরাট কোহলি দুশো হতো ভাই। মানে যে ভাই কী বলবো মাইন্ডসেট, ওফ ভাই বিরাটের সেঞ্চুরির পরে চার ছক্কা চার ছক্কা মানে একদম বন্যা বয়ে দিত, মনে হচ্ছিল ভাই সাড়ে তিনশো কি চারশোই হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু ওইখানে উইকেট যাওয়ার পর যদিও কে এল রাহুল আমরা দেখি কিছুটা ভালো করে, তো তিনটা প্লেয়ারই ভালো করেছে, রোহিত শর্মা, কে এল রাহুল অ্যান্ড বিরাট কোহলি তো ভাই ভালো কি বলবো আউটস্ট্যান্ডিং। এবং one hundred thirty plus run করার পর দেখতে পেয়েছো বিরাট কোহলির সেই ভুক ইয়ার, মানে যে ব্যক্তি ওয়ান ডেতে, ওয়ান ডে না যে কোনো ফরম্যাট বলো, highest run getter, highest run getter ভাই এই বিরাট কোহলি, অর্থাৎ সরি হাইয়েস্ট রান গেটার না, হাইয়েস্ট ভাই century, fifty two century in O D I. বাহ ভাই বাহ, মানে ভাই বুঝতে পারছো ফিফটি টু সেঞ্চুরি সেঞ্চুরি লাগিয়ে দিয়েছে ওডিআইতে, মানে ওডিআইর ওর আশেপাশে কেউ নেই ভাই, আশেপাশে ওর কেউ নেই, এত ভালো করেছে ভাই বিরাট কোহলি। তারপরও তার উপর প্রশ্নচিহ্ন আসে যে বিরাট কোহলিকে বাদ দিয়ে দাও, অমুককে বাদ দিয়ে দাও, তমুককে বাদ দিয়ে দাও, তাই না? এবং এখনও বলছি ভারতের বোলিংয়ের উপর আমার আস্থা নেই ভাই, বুমরা নেই এখানে, আমি জানি অনেকগুলো বোলার আসবে, হার্দিক পান্ডিয়া আসবে, জসপ্রীত বুমরা, মানে ওই বোলারগুলো আসলে কিন্তু আমিও খেলাটা দেখেছি একবার, সাউথ আফ্রিকা জিতবে আবার ভাবছি ভারত। হ্যাঁ প্রথম দিকে ভাই সাউথ আফ্রিকাকে আমার খুব ভালো লাগে, ওরা ফাইট ব্যাক করতে পারে এবং বিশেষ করে ভাই সাড়ে তিনশো রান করবে। প্রথম দিকে আমরা দেখি যে তাদের টপ অর্ডার খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, সেই জায়গা থেকে যেইভাবে কামব্যাক করে সাউথ ভাই, সাউথ আফ্রিকার জন্য আমি তালিয়া বাজাও, আউটস্ট্যান্ডিং ভাই, আমাকে মানে ইমপ্রুভ করে দিচ্ছে ভাই ডে বাই ডে। সাউথ আফ্রিকার এই টিম ভাই লড়তে জানে। দেখো হার জিত জেতার হবে, আজকে ভারত হারুক সাউথ আফ্রিকা হারুক, কিন্তু ম্যাচটা ভাই টক্কর হওয়া দরকার, ম্যাচের মধ্যে জান থাকা প্রয়োজন, সেটা সাউথ আফ্রিকা কিন্তু করেছে ভাই। লাস্ট অবধি লড়েছে, লাস্ট ওভার অবধি লড়েছে, ওদের যতটুকু সামর্থ্য ছিল লড়েছে। তো সেই জন্য বলছি সাউথ আফ্রিকার জন্য ভাই আমার clipping hundred percent hundred percent clipping করবো ভাই আমি সাউথ আফ্রিকার জন্য। হ্যাটস অফ ভাই সাউথ আফ্রিকা। আমরা অনেকগুলা নাম দেখবো যে আমরা চিনি না, জানি না, কিন্তু ভাই তারা তাদের সেই ডেডিকেশন, সেই ফোকাস, যারা ভালো প্লেয়ার অ্যাডাম ম্যাকরাম ভাই, তারপর আমরা দেখেছি এই তাদের উইকেট কিপার কুইন্টন ডিকক, ঠিক আছে, রিয়ান রিকেলটন, ওরা চলতে পারেনি, তার সত্ত্বেও সাউথ আফ্রিকা যে ফাইট দিয়েছে সত্যি অবিশ্বাস্য। একদম ভাই, একদম তোমার মনের কথা বলে দিয়েছো, একদম দারুণ একটা খেলা হয়েছে ভাই, দারুণ। মানে এটাকেই ভাই আমরা বলি না যে দেখো ক্রিকেট মানে একটা দল জিতবে একটা দল হারবে। ইভেন আমি ভারতের হয়ে বলছি, সাউথ আফ্রিকা যে খেলা দেখিয়েছে আউটস্ট্যান্ডিং। এক সময় মনে হচ্ছিল সাউথ আফ্রিকা কোনো ইকুয়েশনেই নেই, পুরোপুরি ভাই মনে হচ্ছিল যে ইকুয়েশনে নেই সাউথ আফ্রিকা। সেখান থেকে এসে যে কামব্যাকটা দেখিয়েছে সাউথ আফ্রিকা, হ্যাটস অফ ভাই সেই সাউথ আফ্রিকার দলকে, হ্যাটস অফ সেই সাউথ আফ্রিকার প্লেয়ারদেরকে যারা একটা দল গঠন করছে। বিলকুল একদম ভাই, মার্কো জেনসন মানে শুধু এই ম্যাচে নয় ভাই, শুধু এই ম্যাচে নয়, আমি তো দেখেছি মার্কো জেনসনের ব্যাটিং সেই ভাই টেস্ট ম্যাচেও, ওরে বাপরে কি ব্যাটিং করেছে ভাই মার্কো জেনসন। এই মানে এত ক্লিন হিটিং করছে ভাই ছক্কা। মার্কো জেনসন যদি আর পাঁচ ওভার থাকতো, আমি বলে দিচ্ছি ভারত এই ম্যাচ জিততে পারতো না, ভারত এই ম্যাচ জিততে পারতো। ইভেন কারবিন বস ইয়ার আউটস্ট্যান্ডিং ভাই, কারবিন বস আউটস্ট্যান্ডিং। আজকের man of the match Virat Kohli, yes definitely ভাই। দেখো Virat Kohli man of the match হওয়ার পিছনে কারণও রয়েছে, কারণ রয়েছে কি, কারণ দেখো ভাই, এক তো কামব্যাক করছে, দ্বিতীয়ত ভাই ইম্প্যাক্টটা কী ছিল ভারতের, কিন্তু বিরাট কোহলি যদি ওই টাইমে আর আগে আউট হয়ে যেত না থার্টি ফোর্টি রানে, ভারত এই ম্যাচ জিততো না, ডেফিনেটলি ভারত এই ম্যাচ হারতো। কারণ ভারতের ব্যাটিং লাইন আপটা একটু দুর্বল। ইভেন এই যে তুমি টিমটা দেখছো ভারতের, আমার কাছে মনে হচ্ছে ভারতের এই টিমটা কিন্তু দুর্বল ভাই, অনেকটা বিরাট এবং রোহিতের উপর নির্ভর করে আছে। যদি দুটা প্লেয়ার ফ্লপ হয়, দেখে নিও, ফ্লপ হলে ভাই ভারতের কিন্তু অবস্থা খারাপ হবে। এক তো নিচে ভাই পাওয়ার হিটার নেই, নিচে পাওয়ার হিটার নেই মানে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং এই টাইপের কোনো প্লেয়ার আমরা রাখিনি। ও ইয়ার ইলেকট্রিসিটি চলে গেছে ভাই, সো সেট ইয়ার, বন্ধ করতে হচ্ছে লাইভটা এখানেই, কী করবো বলো, এত ভালো দিনে কেন ইলেকট্রিসিটি চলে গেল সেটাই বুঝতে পারছি না। একটু সময় অপেক্ষা করবো কি, ইলেকট্রিসিটিটাও কি না করে।